9 নম্বর যে কাজ করব সেটি হলো নিজেকে এবং পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানোর একটা প্ল্যান করব। যারা বলে ইনশাআল্লাহ, কারণ আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ পাক বলেছেন হে বিশ্বাসীগণ, তুমি জাহান্নামের সে অগ্নি থেকে বাঁচো, এবং শুধু তুমি বাঁচলে হবে না, তোমার আহাল পরিবারদেরকেও জাহান্নাম থেকে বাঁচানোর দরকার আমাদের আছে না নাই? যারা বলে আছে না নাই? এই জন্য আমরা চেষ্টা করব আমরা পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো। নাম্বার 10, আমরা বেশি বেশি তওবা করবো। যারা বলেন কি করব? আমাদের রাতে গুনাহ, দিনে গুনাহ, সব সময় আমাদের গুনাহ আছে না নাই? এই জন্য মাপ চাবো কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? আমরা তওবা করব। তওবা মানে ফিরে আসা। আমরা কি করব? তওবা কবুলের শর্ত আছে, আমি দীর্ঘায়িত করব না, অনেক শর্ত আছে। তার মধ্যে নিজের ভুলের কথাগুলি আপনাদের স্বীকারোক্তি দিতে হবে এবং আল্লাহকে হাজির নাজির বলে আপনাকে স্মরণ করে গুনাহ মাফের নিয়তে এবং যেই অপরাধটি করেছেন আর কখনো করবেন না, ফিরে আসতে হবে দিনের পথে, সঠিক পথে, এটা তওবা করতে হবে। আমরা বেশি বেশি তওবা করব কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে। এবং 11 নম্বর হলো আমরা আল্লাহর পথে বেশি বেশি ব্যয় করব। জোরে বলেন কি করব? আল্লাহ পাক সূরা কোরআন খুললেই যেটা পাওয়া যায় ইমানদারদের বৈশিষ্ট্য, সেটাই আল্লাহ পাক বলেছে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তোমাদেরকে জীবিকা হিসেবে যা দিয়েছি আল্লাহর পথে ব্যয় করতে হবে। জোরে বলেন কার পথে? আমরা বেশি বেশি ব্যয় করব। এবং 12 নম্বর হলো আমরা শিরিকের যত শিরিক যেই কাজগুলি করলে, কর্মকাণ্ড করলে আমরা আমাদের শিরিক হয়, সেই কাজগুলি আমরা পরিহার করবো ইনশাআল্লাহ। এই টপিকে আমি বলতে চাই, যেই কাজ করলে শিরিক হবে এই কাজ থেকে আমরা বিরত থাকতে চাই। কারা কারা দুহাত তুলি? আমরা চাই কি চাই না? তাহলে যুবক ভাইরা আজকে শপথ করতে হবে, আগামীকাল 31শে ডিসেম্বর আমরা 31st night নামে সে অপসংস্কৃতি বৈদেশিকদের কালচার আমরা মুসলমান পালন করতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা নিয়ত করব, আমরা সকলে বলি হে আল্লাহ, 31শে ডিসেম্বর 31st night নামে যে অপসংস্কৃতি বাংলার জমিনে আসে আমরা তার নিকটে যাব না, আমরা তার নিকটে যাব না। বলি ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের এই আমলটি করার তৌফিক দেয়, বলি আমিন। আজকে সবচেয়ে ভালো লাগছে যে আমাদের দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা বিভাগ থেকে আমাদের নোটিশ এসেছে। আসলে আমরা হুজুররা যতই যুবকদেরকে বলি ভালো ভালো কথা, ভাই এই কাজ করা যাবে না, তারা কিন্তু আমাদের কথা বলা পর্যন্তই শেষ, আমল কেউ করে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে সকালে যখন শহরে এসেছি, যুবকদের মধ্যে একটা আনাগোনা যে এত টাকা করে তারা একটা সমিতি করে, প্রতি মাসে তারা একটা টাকা রাখে, এই টাকা দিয়ে 31st নাইটে তারা উদযাপন করে। কিন্তু যুবকরা দেখলাম কানাকানি কথা বলতেছে, এই 31st night কিন্তু পালন করা যাবে না, কারণ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আইন পাশ হয়েছে, যদি 6টার পরে 31শে ডিসেম্বরে কোনো বক্স বাজে, কোনো নাইট ক্লাবে নাচ হয়, কোনো কনসার্ট হয়, সেখানে আক্রমণ করতে পারে প্রশাসন, ঠিক না?
আমার ভাইরা, সবকিছু কিন্তু মিলাদ করে কোরআনের আয়াত দিয়ে ফু দিলে কাজ হয় না, কিছু কিছু বিষয় আইন পাশ করতে হয়, কথা বলেন ঠিক কিনা? এজন্যই আমাদের আল্লামা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিল, সৎ কাজের আদেশ আর অন্যায় কাজের নিষেধ। এটাকে বোঝাতে গিয়ে তিনি বলেছিলেন সৎ কাজের আদেশ এক জিনিস আর অনুরোধ এক জিনিস, ঠিক কিনা? আমাদের আদেশ করতে হলে আদেশের জায়গায় বসতে হবে। আমরা এতদিন ছিলাম অনুরোধের মধ্যে, কিন্তু আমরা এখন এমন একটা সরকারকে দেখতে চাই যেই সরকার পার্লামেন্ট ভবনে গিয়ে আল্লাহর কোরআনের আইন দিয়ে মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে, অন্যায় কাজে নিষেধ করবে, নামাজ কায়েম করবে এবং যাকাতের বিল উত্থাপন করবে। এমন একটা রাহবার আমরা বাংলার জমিনে তৈরি করবো বলি ইনশাআল্লাহ। আল্লাহ যেন সহজ করে দেয়, বলি আমিন। তাহলে আমরা সকলেই শিরিক হয় এমন কর্মকাণ্ড থেকে দূরে থাকবো। নাম্বার 13, সর্বশেষ আখিরাতের যে প্রস্তুতি আমরা নিব, আল্লাহ প্রদত্ত একমাত্র সঠিক পথের অনুসরণ করব ইনশাআল্লাহ। মানুষের তৈরি করা পথ, বানানো পথ, তাগুদের পথ, মানুষের তৈরি করা আইন, স্বামীর আইন, বাবার আইন, কোনো আইন চাই না, একমাত্র আল্লাহর আইন আমরা আল কোরআনকে অনুসরণ করে আমরা বাঁচতে চাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে একমাত্র আল্লাহ প্রদত্ত একমাত্র সঠিক পথের অনুসরণ আমরা করতে চাই। তাহলে আখিরাত কেন্দ্রিক যে কথাগুলি আমি বলেছি, আমাদের আখিরাতের পূর্ব প্রস্তুতি হলো আমাদের কয়টি, জোরে বলেন তো? 13টি। নাম্বার 1, এক নাম্বার হলো আল্লাহর প্রতি ঈমান, 2 নাম্বার হলো তাকওয়া অর্জন, 3 নাম্বার হলো ন্যায় প্রতিষ্ঠা করা, এবং 4 নাম্বার হলো দ্বীনের সঠিক ইলম আমরা অর্জন করব, এবং 5 নাম্বার অধিক সংখ্যক নেক আমল করব, 6 নাম্বার হলো আমরা ধৈর্যশীল হব। কি হব জোরে বলেন? ধৈর্যশীল। 7 নম্বর হলো আল্লাহর উপর ভরসা রাখবো। 8 নম্বর হলো দুনিয়ার ভোগ বিলাসী থেকে বিরত থেকে আখিরাতের প্রস্তুতি গ্রহণ করব, এবং 9 নম্বর হলো নিজেকে এবং পরিবারকে জাহান্নামের অগ্নি থেকে বাঁচানোর চেষ্টা করব। 10 নম্বর আমরা তওবা করব বেশি বেশি। 11 নম্বর হলো আল্লাহর পথে আমরা ব্যয় করব। 12 নম্বর হলো শিরক হয় এমন কার্যকলাপ থেকে আমরা বিরত থাকব। সর্বশেষ একমাত্র আল্লাহর প্রদত্ত একমাত্র সঠিক পথের আমরা অনুসরণ করব, সঠিক পথ অনুসরণ করব। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই এই 13টি কাজ বাস্তবায়ন করে আমাদের আখিরাতের প্রস্তুতি গ্রহণ করে যেন দুনিয়ার বুক থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। আমরা আল্লাহুম্মা আমিন। আর সবাই বলি না ভাই আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই সব, আমি আপনাদের সামনে যতক্ষণ কথা বলেছি কোরআনুল কারীম থেকে কথা বলার চেষ্টা করেছি, যদি কোনো ভুল হয়ে যায় আল্লাহ পাকের কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করে দিন। এবং আমার এই কথার ভিতরে ভুল হলে জাতির সেই স্মৃতি থেকে আল্লাহ পাক যেন মুছে দেয়, এবং এই কথাগুলি বলেছি আমুলিয়াত হলে যেন আল্লাহ পাক এই কথাগুলির উপরে আমাদের ইস্তেকামত থাকা তৌফিক দেয়, বলি আমিন। আর বলি আমিন। শ্রদ্ধাভাজন আমাদের প্রিয় রাহবার বসে আছেন, কথা বলা সম্ভব নয়, কারণ আমার জন্য দোয়া করবেন।